আজকে আমাদের সোনারগাঁ থানা শাখা স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন। এই কর্মী সম্মেলনে আমি বিগত ষোলো সতেরো বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল করে আসছি। আমি একসময় ছাত্র নেতা থেকে বেড়ে ওঠা সোনারগাঁ থানা শাখা থেকে আমি সালাউদ্দিন সালুর হাত ধরে রাজপথে বিগত আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে আমি বিগত সময়ে স্বতঃস্ফূর্তভাবে আমি রাজপথে অংশগ্রহণ করেছি। আমি বিগত সময়ে রাজপথে ছিলাম, ভবিষ্যতেও থাকব। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আজকের কর্মী সম্মেলন, আমি আমার নেতা জনাব সালাউদ্দিন সালু কাছে একটা একটাই প্রত্যাশা কামনা করি। আমি হাজারো নেতা কর্মী নিয়ে এই কর্মী সম্মেলনে অংশগ্রহণ করেছি। আমি আমার নেতাকর্মীরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে আমি আমার আজকের এই কর্মী সভা সফলভাবে অংশগ্রহণ করব। আমি এটাই প্রত্যাশা কামনা করি। আমার নেতা সালাউদ্দিন সালু ভাই, ওনার নেতৃত্বেই আমি আছি। ওনার হাতকে শক্তিশালী করতে পারলেই আমি ধন্য। আমি চাই সালাউদ্দিন সালু ভাইয়ের নেতৃত্বে আমার এই নেতৃত্ব বেড়ে ওঠা আগামী দিনের জন্য আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করতে পারি এবং একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা যে কোনো মূল্যে আমরা এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আমরা সামনে রাজপথে লড়াই করে যাব। আমরা আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান সাহেবকে যতক্ষণ না পর্যন্ত এদেশে আনতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা সংগ্রাম চালিয়ে যাব, ইনশাল্লাহ চালিয়ে যাব।